মাছ পেয়েছি, ও বড় মাছ পেয়েছি, বড় মাছ।
চলো চলো চলো
তো আমরা চলেছি মাছ ধরার উদ্দেশ্যে। চলো কাকা মাছ ধরতে যাই, চলো
চলো চলো চলো।
আসো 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 আসো। তো আমরা চলে এসেছি আমরা সেই খালের পাশে। এই যে খাল আমাদের, এই জাল পাতবো, জাল পেতে দেখবো খালে কি মাছ আছে, আমরা দেখাবো।
এইটির মানে বিশাল ভার।
তো আমার কাকা নিয়ে যাচ্ছি, কারণ জালে ইট বাঁধতে হবে, সেই ইট বেঁধে আমরা এখন এই খালে মাছ ধরবো। দেখাবো খালে কি মাছ আছে, আমি দেখাবো নাকি কাকা? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
স্বাগতম।
তো আজ আমরা নিয়ে এসেছি এক নতুন ভিডিও। আজকে আমরা এই খালে জাল পাতবো, জাল পেতে দেখাবো কি মাছ পড়ে। আমার দাদু বলেছে, দাদুর খালে এসেছি, দাদু বলেছে অনেক বড় মাছ আছে, আমি দেখাবো। তো কাকা এখান থেকে শুরু করি নাকি?
দেখি ঠাকুর করে কি, এখন শুরু করা যাক।
তাহলে আজকে এখান থেকে আমাদের ভিডিও শুরু নাকি?
হ্যাঁ, এখান থেকে শুরু, এখান থেকে শুরু।
চলো চলো।
নামো নামো নামো, নেমে যাও নেমে যাও।
তো আমি এখন নামছি জলে, জল থেকে নেমে এখন যাচ্ছি ওপারে। এদিকে আমার ভাইপো আছে, আর এদিকে আমার কাকা আছে, এরা জাল ছাড়বে।
দেখি ঠাকুর করে কি। দেখি।
আর আমি এখন জাল টেনে টেনে জলের ভিতর থেকে যাবো। এখন অনেক সাথীরা আছে, আমি দেখাবো, তারাও মাছ ধরছে। কাকা আমি নেমে পড়লাম কাকা, তাহলে আমি নেমে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে যাও।
হ্যাঁ, ওরে বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা। আস্তে সরো, ও আস্তে আস্তে নেমে পড়লাম।
যাও যাও যাও, টানো
ও কাকা বেঁধে গেছে।
টানো টানো টানো, বাদিন কোথাও, টানো টানো,
তাহলে মাছ বেঁধেছে কিন্তু একটা।
চলো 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 চলো।
চলবো, দাঁড়াও দেখি কোথায় মাছ আছে, কোথায় মাছ আছে, কই?
হ্যাঁ চলো চলো।
এই তো, ওই মাছ
এই তো এই তো এই তো,
জয়
বেঁধেছে।
চলো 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 চলো,
তারা, জয় তারা, হ্যাঁ জয় তারা।
বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ।
জামাই তোমার তোমার ভাগের মাছ হয়ে গেছে।
ঠাকুর দেখি ওটা না, 2 কেজি, 2 কেজি ওটা চাই, 2 কেজি।
দুকে যে বাঁধাবো,
হ্যাঁ বাদাই দেখাও, আমরা কলকাতা দিয়ে আসি মাছ খাবো বলে। না না তুমি এদিকে আসো ভালো,
ওই যে মাছ বেঁধেছে,
তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো।
চলে গেলে ক্ষতি আছে।
এই নাও।
হ্যাঁ শুনে এদিকে, শুনে উপরে।
তো এসছে আমার জামাই, এই দেবো জামাইয়ের কাছে মাছ।
আচ্ছা আমার জালটা
জামাই ধরো, কলকাতা থেকে এসছে আমার এই জামাই।
হ্যাঁ হ্যাঁ
জামাই মাছ তুলে এনে ধরো।
হ্যাঁ হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ এসছে আমার জামাই।
তুমি একটু ধরো, আমি একটু ধরি। এত বড় মাছ আমরা ধরে খাবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওই ধরাবে।
একদম এর থেকে বড় মাছ ধরবো। তো দেখতেই পাচ্ছ আমার বোনাই খেয়াও দিয়ে সুন্দরভাবে অনেক মাছ ধরেছে। এখনো জালে মাছ আছে, একে বলে মৌটি মাছ। দেখতেই পাচ্ছ অনেক মাছ পড়েছে তো বোনাই, হ্যাঁ অনেক মাছ পড়েছে। তো নতুন লোক কলকাতা থেকে এসছে, জানে না জাল খাওয়াতে, তবু খেয়াও দিয়ে অনেক মাছ পেয়েছি। তো দেখাবো আরও কী কী মাছ ধরি। আজকে সারাদিন ধরে নাকি মাছ ধরবে বলেছে আমার বোনাই, তাই তো নাকি? সারাদিন মাছ ধরবে, আমি দেখাবো কত মাছ পাই। টোটাল আমি মাছটা দেখাবো। ততক্ষণ আমাদের আমার বোনাই চেষ্টা করে থেকে দেখতে পাচ্ছি আমার বোনাই জাল খাওয়া দিচ্ছে। ও দারুণ খাওয়া দিয়েছে। দেখা যাক জালে কি মাছ পড়ে, আমি দেখাবো। বোনাই খুব ভালো হয়েছে খাওয়াটা, দেখা যাক কি মাছ পড়ে। হবে আস্তে আস্তে হবে, সবই হবে, টেনশন করে লাভ নেই। তো দেখা যাক কি মাছ পড়ে জালে, দেখাবো আমরা জালে কি মাছ পড়ছে। ওই তো মাছ পড়েছে তো, ওই তো মাছ পড়েছে, পড়েছে।
চলো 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 চলো,
ও বড় মাছ পেয়েছি, বড় মাছ পেয়েছি, বড় মাছ ধরেছি।
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।
জামাই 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 ধরো, জামাই ধরো, জামাই ধরো। জয় তারা, জয় তারা। আমার জামাই এসে জয় তারা।
জয় তারা।
জামাই একদম একটা মাছ ধরে নিয়ে ধরেছি, ধরেছি তো, একটা বড় মাছ পেয়েছি, খুব আনন্দ হলো এই মাছটা পেয়ে।
বাগানে দিয়ে যাচ্ছি, মাছ খাবো। একটা পাইছি কালকে, হ্যাঁ কালকে আবার ধরবো, কালকে আবার ধরবো, কালকে আবার ধরবো, কালকে আবার।
না একটা মাছ তো ধরেছি, আর কিছু হোক বা না হোক।
না জাল জাল ঢুকে না।
না জাল ছাড়ো, জাল ছাড়ো, জাল ছাড়ো।
এ নুপুর, এ মাছ পেয়েছি, বড় মাছ। জামাই চলে না যায়, জামাই চলে না যায়।
বলছি না, বলিস না বাঙালা মাছ আমরা ধরতে পারি না, আমরা মাছ ধরতে পারি, ঠিক আছে?
একদম বরিশাল্লা বাঙ্গাল, একদম মাছ ধরছে, দেখো মাছ ধরেছে।
আমরা মাছ ধরতে পারি। আমরা আমার বাড়ি বরিশাল ছিল, এই আসছি আজকে
ঠিক আছে, ঠিক আছে, একদম ঝড়খালিতে এসে
জলগাড়িতে। আমার জলগাড়িতে আগে কীর্তন করতাম, শ্বশুর বাড়ি এখানে আমার, এখানে এসে যদি মাছ ধরে খাই, এই আমার শ্বশুর মাছ ধরে, খুব ভালো মাছ ধরে।
শ্বশুর একদম আজকে মাছ একটা
আজকে
ওই
ধরেছি আমরা।
আবার জাল পেতেছি,
দেখো, ওই দেখো, ওই দেখো মাছ লাফাচ্ছে এবার।
লাফাক,
আবার জাল পেতেছি, আবার ধরবো।
আবার ধরবো, জাল আমাদের পাতা আছে, ঠিক আছে।
পাতা আছে, কালকে এসে বড় বড় মাছ ধরে দেখাবো।
ঘা দেবো, দিয়ে দেখবো জালে কি মাছ বাঁধে, আমরা জাল তুলবো। তো আমরা সবাই ঘা দিচ্ছি, ধরো ধরো। জাল টানা শুরু করছি, দেখা যাক জালে কি মাছ বাঁধে।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
শুরু করো, শুরু করো, দেখি কি মাছ বাঁধে, টানো,
দেখা যাক মাছ বাঁধে।
দেখি কি মাছ বাঁধে। চলে এসো, চলে এসো মাছ, চলে এসো।
কই মাছ কই?
ও ভগবান জানে, এত ঘাটার পরে যদি মাছ না বাঁধে। দেখতেই পাচ্ছ আজকে আমরা খাল থেকে এই মাছ ধরেছি, বড় বড় সাইজের দুটো মাছ। এই মাছ আজকে আমাদের কাটা হবে, এখন কেটে সুন্দরভাবে রান্না করা হবে, সবাই মিলে আনন্দ ফুর্তি করে খাওয়া হবে। তো দেখা হবে বন্ধুরা আবার রান্নার সময় দেখাবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো। মাছ কাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আরও একটা মাছ সংগ্রহ করেছি আমরা, এই যে শোল মাছ। শোল মাছটা দেখি একটু, দেখো এখানে
ভিডিও ছাড়বে, ভিডিও দেখ।
দেখতেই পাচ্ছ অনেক বড় শোল মাছ, এটা কেবল আমরা পেয়েছি। এটাও আমাদের এই মাছের বড় মাছের সঙ্গে কাটা হবে। সব রাত্রে একদম পুরো জমিয়ে রান্না হবে। রান্না কী করবে জানি না, রান্না অনেক আছে, দেখা যাক রান্না কি করে, তখন দেখাবো যে রান্না করবে।
রান্না করে পিসি।
পিসি রান্না করবে, দেখাবো পিসিকে। ঠিক আছে, কাটো।
মনে হচ্ছে।
ভাত খাওয়া লাগবে, পেট খালি হয়ে
কার ছেলে?
খাও করছে না, পেট খালি হয়ে গেছে। খাইনি তো দুপুরবেলা। ভালো লাফানি শিখেছো, ভালো লাফানি হয়েছো।
আমাদের মাছে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। তো এখন আমরা রান্না করব। এদিকে ভাত বসানো হয়ে গেছে। এদিকে আমার মাইমা এখন, মাইমা কি করবে?
মাছ ভাজা হবে।
তো আমার মাইমা এখন মাছ ভাজা করবে। তো কড়াইতে তেল দিয়েছো?
হ্যাঁ,
তো আমাদের কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তেল দেওয়া হয়ে গেছে।
আমার মাইমা এখন মাছ ছাড়বে।
হ্যাঁ,
বাহ, আমার মাইমার বাড়ি,
ঠাকুরনগর।
মাইমা আপনার বাড়ি কোথায়?
ঠাকুরনগর।
তো আমার মাইমা এসছে ঠাকুরনগর থেকে, অনেক দূর থেকে এসছে আমাদের ভিতরে, আজকেই এসছে। এসে আমাদের সঙ্গে এখনও রাত বাজে প্রায় 9টা 9:30 বাজে। তো এখনও আমাদের সঙ্গে জেগে আমাদের রান্না করে খাওয়াবে আজকে। সত্যি খুব ভালো মানুষ আমার মাইমা। তো দেখা যাক মাইমা কেমন রান্না করে, আমি দেখাবো। তো মাছ ভাজা শুরু করেছে,
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ পিসগুলো খুব দারুণ দারুণ পিস হয়েছে, সেই বড় মাছটার পিস, তাই তো?
হ্যাঁ, বড় মাছের পিস।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাইমা এখন রান্না করবে, তরকারি রান্না করবে তো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি কি দিচ্ছ উনুনে এই আমাদের কড়াইতে?
জিরা, তেজপাতা,
তো জিরা অলরেডি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
তেজপাতা, শুকনো লঙ্কা,
এবার দিচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা,
খুন্তি কই?
তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে।
এবারে আদা
তো ওটাকে একটুখানি নাড়ায় নিচ্ছে, কারণ ওটাকে একটু ভেজে নিতে হয়, তো ভেজে নিচ্ছে।
এটাও ভেজে নিতে হবে।
এরপরে কি দেবে?
দিয়ে দেবো আমি, দাঁড়া। এবার দাও আদা জিরা উঠে দাও। খুন্তি বাতো
দাও আদাটা দাও, তারপর দিয়ে
তো ওদিক দিয়ে দিয়েছে আদা। তারপরে ওটা কি দিচ্ছ?
জিরা বাটা,
তো এটা দিয়েছে জিরে বাটা।
এটা কি দিয়ে দেবো?
দারুণ মশলা তৈরি হচ্ছে গো। জানি না, ঠাকুরনগর থেকে আমার মামিমা এসছে আজকে, আমার মামিমা রান্না করবে, আমরা খাবো। দেখা যাক, খাওয়ার সময় আমি দেখাবো বা বলবো কেমন রান্না হয়েছে। আশা করি তো যা মানে কি বলবো রেসিপি, তাতে তো হিসাব মতন ভালো হওয়ারই দরকার।
মাছের ঝাল।
এটা হবে মাছের ঝাল, রসা হবে তা তো নাকি? মাছ ভাজা হয়ে গেছে কি?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে।
তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে। তো আমার মাইমা মাছ ভাজা নামাচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মাছ ভাজা করেছে।
হয়ে গেছে।
তো বুঝতেই পারছো খুব সুন্দরভাবে মাছটা ভাজা করেছে আমার মাইমা, দেখতে পাচ্ছ হেভি, মানে ভাজাটাও খুব দারুণ হয়েছে। মাইমা আবার দেখা হচ্ছে তরকারি রান্না করার সময় নাকি?
হ্যাঁ
ঠিক আছে, দেখা হবে আবার তরকারি রান্না করার সময়, আমি দেখাবো আমাদের কিভাবে রান্না হচ্ছে, আমি দেখাবো।
না মাছ দেখতে হবে।
তরকারি ফুটে গেছে
এক এক করে এক এক করে ছিটে ছিটে পড়ে।
হ্যাঁ ফুটে গেছে, মাছ দিচ্ছি।
তো মাইমা, আমার মাইমা এখন জল আমাদের তরকারি ফুটে গেছে, তো এখন তার ভিতরে ঢেলে দিচ্ছে মাছ, দেখতেই পাচ্ছ অনেকটাই মাছ দিয়েছে।
ঝোল কম করে।
ওই থালাটা দিয়ে চাপা দিয়ে দাও। না কম হবে না, এমনি মাছ হবে না, কম হবে না।
না না, এই মাছের এরকম।
তো এক কড়াই মাছ আমাদের, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে রান্না করছে। তরকারির ঝোল কালারটা তো খুব দারুণ হয়েছে, আশা করি তো ভালোই হবে। তো দেখা যাক, দেখাবো আমি খাওয়ার সময় এবং বলবো আমি। তো সেই সঙ্গে আমার নদ্দি ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রান্না।
ব্যাস একদম
ওকে।
ফার্স্ট ক্লাস রান্না হচ্ছে।
হ্যাঁ,
আমরা খাওয়া দাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
মাঝে মাঝে করবো। এটা খোল, এটা খোল।
আমাদের এদিকে ভাত বাড়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ সব থালা থালা ভাত বেড়ে দিয়েছে।
পায়েস। হ্যাঁ, ছোট থালার ভিতরে।
ওইদিকে আমার বোন ভাত বাড়ছে, এদিকে আমার ঘরের লোক উনি সহযোগিতা করছে। তো আমরা সবাই বসে পড়েছি। সঙ্গে আছে এই যে আমার ভাই জিতু, সঙ্গে আছে এই যে আমার জামাই, দেখতেই পাচ্ছ জয় তারা।
সঙ্গে।
এরা এসছে পুরো একদম কলকাতা। কোথা থেকে এসছো?
আমরা আসছি কেষ্টপুরিয়া জগৎপুর বিধান মার্কেট।
জগৎপুর মিদা মার্কেট থেকে এসছে আমাদের কাছে।
হ্যাঁ, মাছ ধরলাম দুজনে।
তো অনেকটাই কষ্ট করেছে এবং আমাদের সঙ্গে মাছও ধরেছে, বহুত পরিশ্রম করেছে। তো সেই সঙ্গে আছে আমার নদ্দি এবং আমার বড়দি।
এটা তো দেখেন
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আরও সাথীরা আছে, আসবে, দেখাবো।
তাতে কি হয়েছে, অত লোকে দেখে না, মানে অত লোকে।
সবাই যাবো।
তো আমরা এখন চা খাবো। তো রাত অনেকটা হয়েছে, রান্না করতে বাকি আছে। আজকে সন্ধ্যাবেলা আমরা চা খেতে পারিনি, কারণ আমাদের বাড়িতে একটা ছোট্ট একটা অনুষ্ঠান তৈরি করেছিলাম আমরা, এবং বাড়িতে অনুষ্ঠান হয়েছে, যার কারণে আমরা ঠিকঠাক সময় দিতে পারছি না। তো এখন আমরা খাবো চা, তাই তো নাকি নদ্দি? এই মাছদি?
হ্যাঁ, আমরা চা খাবো।
তো আমরা এখন চা খাবো। তো আমাদের ওখানে চা এক পাশে চা চাপিয়ে দিয়েছে, আর এক পাশে তৈরি হচ্ছে আমাদের মাছের রসা।
দাও চিনি দাও। মাছের রসা।
তো দেখাবো, ততক্ষণ আমরা চা খেতে থাকি।
ও ওই লাল ঢাকনির উপরে রাখি।
এটা
চাটা তো আগে তৈরি হোক, তারপর দেখা যাক।
ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, ওই পাশেরটা
আমাদের তরকারি রান্না কমপ্লিট।
রাখে নাম আছে ও।
তো এখন আমাদের সেই তরকারিটা নামাচ্ছে আমার মাইমা, দেখতেই পাচ্ছ।
হয়ে গেছে, একটু ঝোল থাক।
হ্যাঁ থাক, ঝোল না থাকলে ভাত খাবো কি করে।
ঝোল থাকবে।
তো আমাদের রান্না কমপ্লিট তো মাইমা?
হ্যাঁ কমপ্লিট।
তো আমাদের রান্না কমপ্লিট, এখন তৈরি হচ্ছে চা।
এদিক তাকান।
আবার তাকায় হাতে
এবার আমরা
দেখেছি। এখন তৈরি হচ্ছে চা, আমরা এখন চা খাবো। চা খাওয়ার পরে গিয়ে আমরা ভাত ফাত খাবো, খাওয়া দাওয়া করবো। দেখা হচ্ছে আবার খাওয়ার সময়।
জামা মাথা ঢাকা কেন?
আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করেছি।
কেনা জল, কেনা জল।
আমাদের সঙ্গে আছে আলু সিদ্ধ, ডাল, এদিকে ডাল রান্না হয়েছে, মাছ আছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করেছি নাকি? সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
মাছের মাথাটা আমার কাছে
তো আমরা খেতে থাকি, দেখাবো।
দেবো দেবো দেবো।
আমাদের এখনো বড় মাছ রান্না হয়েছে, বড় মাছ খাওয়ার সময় আমি দেখাবো।
না না, মাছের মাথা হাতে চামচটা নিয়ে।